হ্যালো ফ্রেন্ডস, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে বানিয়ে দেখাবো নারকেলি মোচার রেসিপি। রেসিপিটা খেতে দারুণ লাগবে। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে রেসিপিটা দারুণ লাগে। নিরামিষের দিনে এই রেসিপিটা ট্রাই করা যেতে পারে। দেখে ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। তো আজকে মশলার রং ঢং থেকে আপনাদের জন্য থাকছে নারকেলি মোচার রেসিপি।
আজকে নিরামিষ মোচার তরকারি বানাবো নারকোল দিয়ে। নারকলি মোচা বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি একটা মোচা, এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি আর সামান্য নুন দিয়ে এটা ভিজিয়ে রেখেছি। মোচাটা খুব একটা বড় ছিল না, ছোট সাইজে, তাই গোটাটাই কেটে নিয়েছি। সর্ষের তেল নিয়েছি 3 টেবিল চামচ, দুটো বড় আলু খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি, হাফ কাপ কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছি, হাফ কাপ নারকোল কুড়ো, এখানে 3টে কাঁচা লঙ্কা আর 1 টেবিল চামচ আদার পেস্ট একসাথে নিয়ে নিয়েছি। জিরে গুঁড়ো নিয়েছি হাফ টিস্পুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 টিস্পুন, হলুদ গুঁড়ো 1 টিস্পুন নিয়েছি, চিনি আর নুন স্বাদ মতো ব্যবহার করব। এখানে গাওয়া ঘি নিয়েছি 1 টেবিল চামচ, দুটো শুকনো লঙ্কা, দারচিনি আর এলাচ নিয়ে নিয়েছি, এলাচগুলো ভেঙে রেখেছি। আর সাথে নিয়েছি গরম মশলা, গুঁড়ো গরম মশলা। রান্না শুরুর প্রথমেই আমি এখানে মোচাটা জল সমেত দিয়ে দিচ্ছি আর সাথে দিয়ে দিচ্ছি ছোলা, ভেজানো ছোলাটা। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। এর মধ্যে মিশিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, এটা সিদ্ধ হতে দিচ্ছি। এখন সিদ্ধ করে নিয়েছি ঢাকনা দিয়ে ঢেকে। এবার জল ছেঁকে নিতে হবে। তা আমি একটা ছাঁকনির মধ্যে দিয়ে জল ছেঁকে নেব। খুব ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে। এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আমি ছাঁকনির মধ্যে দিয়ে দিয়েছি জল ঝরতে মোচাটাকে, আর এর মধ্যে আমি তেল দিয়ে ফোড়নটা ভেজে নিচ্ছি। ফোড়নটাকে একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে। ফোড়নটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আলু ভেজে নিচ্ছি। এখন আলু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা। একটু নেড়ে চেড়ে নিতে হবে। আদার একটা কাঁচা গন্ধ থাকে, তো এটা নেড়ে চেড়ে নিলে সেটা আর থাকবে না। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, আদাটাকে একটু হালকা কষিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়োটা দিয়ে দিচ্ছি। একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এর মধ্যে নারকোল যেটা আমি কুড়িয়ে রেখেছি, পুরোটা দেবো না, কিছুটা দিয়ে দিচ্ছি। এতটা মতো রেখে দিলাম। এবার আরও একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নারকোলটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এটা তুলে দিচ্ছি মোচাটা। খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে চিনিটা যা নিয়েছি পুরোটাই দেবো, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে। এমনিতেই নিরামিষ একটা রেসিপি, আর নারকোল দিয়ে খেতে তো দারুণ হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। জলটা আমি খুব বেশি দিলাম না, কারণ এটা মাখা মাখা হবে। আলুটা একটু সিদ্ধ হয়ে গেলেই হবে। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
এখন ভালো করে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিয়েছি। এবার সবশেষে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দারুণ হয়েছে রেসিপিটা, একটা সুন্দর গন্ধ আসছে। দিয়ে দিচ্ছি ঘিটা আর গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। রুটি, লুচি, পরোটা, ভাত সব কিছুর সাথে এই নিরামিষ রেসিপিটা খাওয়া যাবে। আপনারাও ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের ভালো লাগবে।